কাইয়ুম সাহেব, নিমাইয়ের বোধা, আরে কাফে কি ভাবছিস, কেমন কলে পড়েছিস বুঝতে পেরেছিস? হ্যাঁ, আর গুঁজা মারবে, হ্যাঁ এমন গুঁজা মারবো মরণের আগে অব্দি ভুলবে না তুমি, কি বুঝছো? হ্যাঁ, 26 বছর গুঁজে রেখে দিয়েছি,
কি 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 আরেকবার বলুন কি?
26 বছর গুঁজে রেখে দিয়েছি।
ওরে বাবা, এ তো বুড়োর দেখছি জোর আছে।
ভুল করলাম বস।
কি হলো বস?
26 বছর গুঁজে রেখে দিয়েছে, এখনো বুড়োর নরম হচ্ছে না, 26 বছর গুঁজে রেখে দিয়েছে। তারপর
কি কাফের, কাফের সাহেব, কাফের মতিন সাহেব, কাফের কাইয়ুম সাহেব, কাফের রজব আলী, তুমি সরল সমর্থন করো। কালুটে কালু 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 কেলুটে, হ্যাঁ ও কাফের হয়ে গেল এই সমর্থন করার জন্য। বুঝতে পেরেছো বাবা? সাবধান, আখিরি জামানা শেষ যুগ, খুব বুঝে শুনে চলবে বাবাজি।
<laughs> আসলে কিছু মানুষ বুড়ো হয় কিন্তু তারা বড় হয় না। যেমন আমাদের গ্রাম বাংলা ভাষায় বলে, বাল পেকে তাল গাছে উঠে যায় কিন্তু নিজের কচি কচি মনে হয়, ঠিক সেই দশা হয়েছে। আসলে ফ্রেন্ডস, এই বয়স্ক পীরটা, ইনি আবার অনেকের কাছে পীর, এনার আসলে আমি একটা ওয়াজ শুনিনি ওই মানুষের পেছনে বা অন্য আলেমদের পেছনে কাঁটি করা ছাড়া। আর এ বিশেষ করে কয়েকটা আলেম ধরে রেখে দিয়েছে, এখন প্রত্যেক জলসাতে তাদের পিছনে কাঁটি না করে মানে আসল জলসায় বা আসল ওয়াজের দিকেও যায় না, মানে কাঁটি ওর করতেই হবে, কাঁটি না করলে ওর পেটের ভাত হজম হয় না। আসলে কেন? আসলে ফুরফুরা শরীফে এই কাইয়ুম মাতিন রজব আলীর এদের পেছনে লাগার মতো এই ইনি এবং এনার ছেলে, মানে এই যে চাচা এবং চাচার ছেলে ছাড়া অন্য কোনো পীরজাদারা এত পেছনে লেগে থাকে না। সামথিং কিছু পীরজাদারা আছে, তারা কিছু কথা বলে বা কিছু বিরোধিতা করে, কিন্তু এদের মতো এরকম আটার মতো পেছনে লেগে থাকতে আমি দেখিনি। আসলে কারণ হচ্ছে, কারণ এরা মনে করে দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহে পীরত্বটা পাঁচ হুজুরকে দিয়ে দিয়েছিল, আর সে পাঁচ হুজুর মনে হয় অন্য কারো আর দেয়নি, শুধু পীরত্ব দিয়ে গেছে এই বয়স্ক এই চাচার, এবং এই বয়স্ক চাচা তার ছেলেগুলো দিয়ে গেছে, বা এই ছেলেটার বিশেষ করে এনাকে। যাই হোক, এরা মনে করে যে আমাদের এই পীরত্ব বা আমাদের এই পীরে ভাগ বসাবে বা এই ইনকামের লাইনটা যদি অন্য কেউ ধরার থাকে, সেটা হচ্ছে এই অল ইন্ডিয়া সুন্নাতুল জামায়াতের আলেমগুলো এবং বিশেষ করে কাইয়ুম সাহেব, মাতিন সাহেব, রজব আলী সাহেব, এরাই। আসলে এদের জলসাতে যে পরিমাণে লোকজন হয়, যে পরিমাণে লোক দান করে, এইগুলো দেখে এদের সহ্য হয় না, মানে এদের বাপ বেটায় কারো সহ্য হয় না, যার কারণে এদের এই বিরোধিতা। আর আরেকটা বড় কারণ হচ্ছে, মানে দাদা হুজুর 52 জেলার পীর, এই কথাটা অন্য কোনো পীরজাদারা মানলেও এরা দুই বাপ্পই মানে না, কারণ এরা মনে করে আমাদের পৈতৃক সম্পত্তি দাদা হুজুর, মানে দাদা হুজুরকে নিয়ে আমরা ব্যবসা করে খাবো, শুধু আমরা বাপ বেটায়, বাইরের কোনো পীরজাদা হোক বাইরের কেউ হোক তার নামে কোনো কিছু বলতে পারবে না, তার নাম নিয়ে ওয়াজ করতে পারবে না, তার নাম নিয়ে মাদ্রাসা করতে পারবে না, এমন কিছু। তো নেক্সট।
তাহলে তুমি পয়সা নেওয়া যাবে না বলছো, কোথা পেলে? দিন কথা আগে তো তোমরা আমাদের সঙ্গে মিলেছিলে, ওয়াজ করে পয়সা চেয়ে দিতে তো কপ কপ খেতে, এখন পয়সা চেয়ে দেওয়া যাবে না। বেশ মজার গল্প। তাহলে এক কাজ করো না, পয়সা দিয়ে দাওয়াত তো হয় না, কি বুঝলে? বুঝতে পারছেন না? পয়সা চেয়ে দেবে, লোকে যাবে তোমার দাওয়াত করবে, দাওয়াত করে নিয়ে আসবেন, নিয়ে এসে হ্যাঁ 2000 3000 টাকা দিয়ে দেবেন, মন খুশি হয়ে যাবে। হুজুর আগেই বছর দিকে যান, লিখে যান, আবার আসবেন আগেই বছর আসবে তো, এই আসবে।
হাসালো। আরে প্রতি বছর আমার এখানে আসে এবং আমাদের এলাকায় 4 থেকে 5 জায়গায় আসে, তাদের কাছ থেকে ইনফরমেশন এবং আমি নিজে তার প্রমাণ। এবছরে অগ্রহায়ণ মাসের 12 তারিখে, মানে আজকের এই ট্রানজাকশনটা দেখাচ্ছে, দেখুন এই ট্রানজাকশন দেখে বলবেন না যে আজকের আমি টাকাটা এরকম নামে ট্রান্সফার করে স্ক্রিনশট দিয়ে দিছি। এটা অগ্রহায়ণ মাসের 12 তারিখের ট্রানজাকশন, আপনি একটু দেখুন বুঝতে পারবেন। এবং গত বছরে এসেছিল, তার আগে এই এদের কাইয়ুম মাতিন রজব আলী বা এই সংগঠনের আলেমরা এখানে আসে বা আমার এই এলাকায় অন্তত 2-10 জায়গায় আসে, কিন্তু আমার একদম কাছাকাছি 5 জায়গায় আসে, একদম আমার এই গ্রামে 4000, 5000, 6000 এর ওপরে ওঠে না। ওরা প্রতি বছর থাকে এবং প্রতি বছর আসে। এবং যে আপনি বলছেন যে 3000 4000 টাকা দিয়ে দেবেন, ওরা দেখবেন তারপরের বছর থেকে আসবে না, দাওয়াত নেবে না, এগুলো আপনার ধারণা মাত্র। কেউ আপনাকে এটা বুঝিয়েছে কিন্তু আপনি কোনোদিন পরীক্ষা করেননি। পরীক্ষা না করে আপনি আন্দাজে কথা বলছেন। আপনি একজন পীর দাবিদার, আপনি একজন নিজেকে পীর দাবি করেন, আপনি আবার আন্দাজে কথা বলছেন। আর আমি ইশতেহারগুলো দিয়ে দিচ্ছি, যতগুলো সম্ভব চেষ্টা করছি দিয়ে দেওয়ার জন্য এই সাইটে, আপনারা দেখে নেবেন। এবার আসি আসল কথায়। আপনি একজন পীর হয়ে, মানে আপনি দাবি করেন আপনি একজন পীর, আল্লাহ আপনার অনেক হায়াত দারাজ করুক, আপনি যখন মারা যাবেন আপনার নামে বিরাট একটা কিন্তু কেরামতি প্রকাশ করবে। আর কেরামতি প্রকাশ করার জন্য অনেক আলেম তো আপনাদের তৈরি করা আছে, তারাই কেরামতিগুলো প্রকাশ করে দেবে। কিন্তু আপনার এই মরণের পূর্বে, মানে এখনকার এইসব মিথ্যাচারগুলো এই আমরা যতদিন বেঁচে আছি আপনার মরার সঙ্গে সঙ্গে এই মিথ্যাচারগুলো আগে প্রচার করব। আপনার ভিডিও কিন্তু আমাদের কাছে আছে, আপনার অডিওগুলো আমাদের কাছে আছে। আপনার মুখের যা বিশ্রী ভাষা, আপনাকে যারা পীর বলবে, এত গালিগালাজ করা সত্ত্বেও তারা যদি মনে করে যে আপনি একজন পীর, তাহলে তারাও জাহান্নামে যাবে এবং তাদের সাপোর্ট যারা করবে তারাও জাহান্নামে যাবে। আপনার এই ভিডিওগুলো আমাদের কাছে আছে, 100% প্রমাণিত ওগুলো আপনার কথা, আপনার মুখের ভাষা। সেই হিসেবে আপনি যে পীর দাবি করেন, বয়োজ্যেষ্ঠ পীর আপনি, এই দাবিটা একদম ভিত্তিহীন। আর এগুলো যারা মনে করে উনি পীর, তারা একদম বোকার স্বর্গে বাস করছে, বোকা। আচ্ছা, আজকে আপনার একটা প্রশ্ন করি। আচ্ছা হুজুর, বলেন তো আপনি জাতির জন্য কি দিয়েছেন? মানে আপনি যেমন একজন পীর, আপনি একজন পীর হয়ে আপনার মুরিদ বা আপনার ভক্তদের কি দিয়েছেন? আপনি তো ওয়াজ করছেন অনেক দিন ধরে, আপনার কাছ থেকে জাতি কি পেল? যদি উত্তর না থাকে উত্তর দিবেন না। যদি আমার এই ভিডিওটা আপনার কাছে পৌঁছায়, অবশ্যই কোনো ওয়াজের মজলিসে বা কোনো লাইভে বা কোনো মিডিয়ার মাধ্যমে আপনি এই প্রশ্ন উত্তর দিবেন। আপনি যে একজন পীর দাবিদার, তো আপনার কাছে প্রশ্ন, আপনার কাছ থেকে জাতি কি পেল? দ্বিতীয় কথা বলি, আপনি যাদেরকে বলছেন বা যাদের বিরোধিতা করছেন যে কাইয়ুম সাহেব, মাতিন সাহেব, রজব আলী, ওরা আজ যাই হোক আপনার চোখে ওরা কাফের। আপনি তো সর্বসময় বলছেন ওরা কাফের, কাফের, কাফের। মানে আমি যেটা বলতে চাইছি, যাদের আপনি কাফের বলছেন তাদের মাধ্যমে শত শত মাদ্রাসা পরিচালিত হচ্ছে। সেই মাদ্রাসা থেকে শত শত আলেম, শত শত মুহাদ্দিস, শত শত হাফেজ তারা পাকড়ি নিচ্ছে, তারা ফারেক হচ্ছে সেখান থেকে। আমি শুধু এইটুকু বলছি যে তারা আবার দিন প্রচার করছে। তারা কাফের হোক যাই হোক, আপনার ভাষায় তারা কাফের হলেও তাদের কাছ থেকে জাতি যেটা পেয়েছে, আপনি তার শিক্ষিত দূরের কথা, তার 100%-এর ভিতরে যে 1% থাকে, সেই 1% আবার 100%-এ ভাগ করুন, 100%-এ ভাগ করে ওই 1%-ও মানে মিলি 1%-ও আপনি জাতির জন্য কিছু দিতে পারেননি। এটাই হচ্ছে হাকিকাত। শুধু জাতি আপনাদের কাছ থেকে শিখেছে মানুষকে নিন্দা করা, মানুষকে গীবত করা, মানুষকে কাফের বলা, মানুষকে ছোট করা, একজন আলেম হয়ে আর একজন আলেমকে গালি দেওয়া, একজন আলেম হয়ে আর একজন আলেমকে কটূক্তি করা। এছাড়া জাতি আপনার কাছ থেকে আর কিছু পায়নি। এবং আমার এই ভিডিওটা আপনার সামনে যখন পৌঁছাবে, আপনার কাছে প্রশ্ন থাকবে, আপনি এতদিন তো ওয়াজ নসিহত করছেন, আপনি পীরত্ব দেখাচ্ছেন, এতদিন নিজেকে পীর দাবি করছেন, মানুষের কাছে পাগড়ি চুড়ে দিচ্ছেন, মুরিদ করছেন। আচ্ছা বলেন তো, আপনার পকেট ভরা ছাড়া জাতির জন্য আপনি কি করেছেন? জাস্ট এই প্রশ্ন আমার। তো ফ্রেন্ডস, ভিডিওটা যদি বুঝতে পেরে থাকেন তো এই ভিডিওটা এই সমস্ত পীরজাদাদের কাছে যেন পৌঁছায় সেইভাবে শেয়ার করুন। আর অবশ্যই আমার এই প্রশ্নের উত্তর যদি কোনো অন্ধভক্তও জেনে থাকেন, এনার কাছ থেকে জাতি কি পেল, জাস্ট এই প্রশ্নটা যদি উত্তর দিতে পারে, যদি কিছু পেয়ে থাকে প্রমাণ দিতে পারে যে এর জন্য জাতি উপকার পেয়েছে এইটুকু বা এইটুকু, তাহলে আমার এই ভিডিও আজ থেকে বন্ধ করে দেবো ইনশাল্লাহ। তো ফ্রেন্ডস, ভিডিওটা শেয়ার করুন। আসসালামু আলাইকুম।